জানি না তোমার কি কখনো এমন হয়েছে কিনা, কিন্তু সোহানের হয়েছে। একটা মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করা আর সেই মানুষটাই একদিন বিশ্বাস ভেঙে দেয়, এটা যে কতটা ভয়ঙ্কর সেটা সোহান হাড়ে হাড়ে টের পেয়েছিল। সোহান আর রিয়ার সংসারটা বাইরে থেকে ঠিকই ছিল। 4 বছরের দাম্পত্য জীবন, একে অপরকে ভালোবাসা, একসাথে সিনেমা দেখা, রাত জেগে গল্প করা সব ছিল জানি নিখুঁত। কিন্তু নিখুঁত জিনিসগুলোই নাকি বেশি ভয়ঙ্কর হয়, সেটা সোহান জানত না। সন্ধ্যা 7টা, অফিস থেকে ফিরে সোহান দেখল রিয়া বেডরুমে বসে ফোন ঘাঁটছে। সে হেসে জিজ্ঞেস করল, কিরে, আজ ডিনারে মেনু কি? রিয়া একগাল হেসে উত্তর দিল, তোমার প্রিয় মুরগির ঝোল, কিন্তু তুমি ফ্রেশ হয়ে আসো, আমি দেখি রান্নাটা ঠিক হচ্ছে কিনা। কিন্তু সোহান খেয়ালই করল না যে রিয়ার হাসির আড়ালে এক অজানা ক্লান্তি লুকানো। তার ফোনে তখনও নোটিফিকেশন আসছে, স্ক্রিনে হালকা আলো ঝলমল করছে। সোহান জিজ্ঞেস করল, কে মেসেজ করছে এতবার? রিয়া হেসে ফেলে বলল, ও কিছু না, অফিসের কাজ। সোহান বিশ্বাস করল, সে সবসময় রিয়াকে বিশ্বাস করত। কিন্তু সেই রাতে যখন সোহান ঘুমাচ্ছিল, রিয়া চুপচাপ ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। ফোনটা কানে নিয়ে বলল, রাহুল, তুমি এত রাতে কল করলে কেন? ওপাশ থেকে শোনা গেল আর এক গলার আওয়াজ, তুমি জানো না আমি কতটা মিস করছি তোমায়? রিয়ার ঠোঁটে এক চিলতে হাসি, আর একটু সময় দাও, আমি সব ম্যানেজ করব। সোহানকে এভাবে ছেড়ে দিতে পারছি না। পরদিন সকালে সোহান রিয়ার ফোন খুঁজছিল। তার নিজের ফোন খারাপ, রিয়ার ফোনটা দরকার ছিল। হঠাৎই মেসেজের pop up, miss you baby. Sohan প্রথমে চমকে গেল, তার মনে হলো কোনো ভুল বুঝছে না তো। কিন্তু না, চ্যাট খুলতেই দেখতে পেল অসংখ্য মেসেজ, ছবির বিনিময়ে ভালোবাসার কথা। সোহানের বুকের মধ্যে যেন কেউ এক হাত পাথর বসিয়ে দিল। সেদিন রাতে সোহান কিছু না বলে চুপচাপ ডিনার করলো। রিয়া জিজ্ঞেস করলো, কি হলো, এত চুপচাপ কেন? সোহান তাকালো না। ডিনার শেষে বলল, রিয়া, আমরা কথা বলবো। রিয়া হেসে বলল, হ্যাঁ বলো না। সোহান এক গ্লাস পানি খেলো, তারপর ধীর গলায় বলল, রাহুলকে। রিয়ার মুখ পাথরের মতো স্তব্ধ হয়ে গেল, তার গলায় কোনো শব্দ নেই। সোহান আবার বলল, আমি সব জানি রিয়া, আর মিথ্যে বলার দরকার নেই। রিয়া চোখের পানি আটকে রাখতে পারল না, সে ফুঁপিয়ে উঠল, আমাকে ক্ষমা করো সোহান, আমি ভুল করেছি। কিন্তু সোহানের চোখে আর ভালোবাসার ছাপ নেই। ভুল? এটা ভুল না রিয়া, এটা বিশ্বাসঘাতকতা। রিয়া সোহানের পা জড়িয়ে ধরল, কান্নায় ভেঙে পড়ল, আমাকে একবার, একবার ক্ষমা করো। সোহান চুপচাপ ব্যাগ গুছিয়ে নিল, দরজার দিকে পা বাড়িয়ে বলল, ভালো থেকো রিয়া। মাস দুয়েক পর রাহুলও রিয়াকে ছেড়ে চলে গেছে। রিয়ার ফোনে আর কোনো মেসেজ আসে না। সে একা বিছানায় বসে ভাবছে, আমি কেন এমন করলাম, কেন আমার জীবনের সবকিছু নষ্ট করলাম। রিয়া শেষমেশ একা, সোহানও আর ফিরে আসেনি। প্রিয় বন্ধুরা, ভালোবাসার নামে খেলা করার ফল এটাই, যখন কাউকে হারানোর পর বুঝতে হয় তার দাম কতটা বেশি ছিল। প্রিয় বন্ধুরা, এরকম আরও হৃদয়স্পর্শী গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক করুন।